আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের Al Hikmah online মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো দাখিল 2025 সালের প্রশ্ন। তো আজকে আমাদের সাথেই থাকুন আপনারা। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হয়। তো আপনারা অনেকেই আমাকে কল করে জিজ্ঞেস করেছেন যে ভাই আমরা পরীক্ষার মধ্যে কিভাবে এর উত্তরগুলো লিখব। তো প্রথমে আপনারা লিখবেন যে আল জওয়াবু আনিস সাওয়াল, অথবা আপনারা চাইলে ১ নং প্রশ্ন উত্তর দিয়েও লিখতে পারেন। ১ নং প্রশ্নের এই যে উত্তর, ঠিক আছে, ১ নং প্রশ্ন উত্তর দিয়েও লিখতে পারেন। তবে আরবিতে লিখলে বেশি ভালো। এই যে এইভাবে আরবিতে ১, ২, হ্যাঁ, আপনারা এইগুলো দিবেন, ঠিক আছে, এই যে এইভাবে আপনারা দিবেন। এরপর আসেন আপনাদেরকে <clears throat> কিছু সাজেশন আপনাদেরকে দেই। প্রশ্নটা দেখানোর আগেই আপনাদেরকে কিছু সরফ থেকে কিছু সাজেশন দিয়ে রাখি। তো সরফ থেকে আপনারা এইগুলো পড়ে নেবেন, ঠিক আছে, সরফ থেকে আপনারা এগুলো পড়বেন। তারপর হচ্ছে নাহু থেকে আপনারা এই প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ আমরা আশা করি যে আমাদের এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে, দোয়া করি। এরপর হচ্ছে কাওয়াইদ জাসি থেকে আপনারা যেগুলো আপনাদের গাইড থেকে বের করে আপনারা পড়ে নেবেন, আপনাদের যে গাইড আছে সেই গাইড থেকে বের করে আপনারা এইগুলো কি করবেন, পড়ে নেবেন। তো এই পিডিএফ লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে এখানে দিয়ে দেওয়া হলো। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে পিডিএফ নিয়ে নেবেন, অথবা আমাদের Al Hikmah অনলাইন মাদ্রাসায় মাদ্রাসার যে পেজটি আছে সেই পেজে আপনারা কি করবেন, নক করলে সেখানে আপনাদেরকে দিয়ে দিবে Al Hikmah অনলাইন মাদ্রাসা, ঠিক আছে, Al Hikmah অনলাইন মাদ্রাসায় এই পেজে নক করলেও আপনারা কি পেয়ে যাবেন। এই পেজের লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আসুন আপনারা যে বিষয়গুলো আপনারা পড়বেন যেন আমাদের পরীক্ষায় কোনো রিস্ক না থাকে। দেখেন তো এই যে আরবি থেকে বাংলা আপনারা এগুলো পড়বেন, এবং বাংলা থেকে আরবি আপনারা এই যে এইগুলো আপনারা কি করবেন, পড়ে নেবেন। এই যে এগুলো এখানে অস্পষ্ট হলেও পিডিএফটা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পিডিএফটা আপনারা নিতে পারেন। এরপর হচ্ছে দরখাস্ত এই যে আপনারা এটা পড়বেন, 3 দিনের ছুটির জন্য আবেদন, এই যে এইটা, ঠিক আছে, 3 দিনের ছুটির জন্য আবেদন। তারপরে যে এখানে আরেকটা রয়েছে, তারপরে এখানে আরেকটা আছে যে তোমার অসুস্থতার জন্যে কি ছুটির আবেদন, এটা আপনারা পড়তে পারেন। আর যারা দরখাস্ত দিতে চান তাদের জন্য এই যে এটা হলো দরখাস্ত। এরপর হচ্ছে আমাদের যেই রচনার যে সাজেশনটা সেটা হচ্ছে এই যে আল মাদ্রাসা আছে, তারপরে হচ্ছে এই যে আল ইসলামউদ্দিন কামিল হায়াতি এটা আছে, হ্যাঁ, তারপরে এই যে আমাদের এটা আছে, হ্যাঁ, ফাজিলাতুল ইলম এটা রয়েছে। তো আপনারা এগুলো পড়বেন। আপনাদের পূর্বের ভিডিওতে আপনাদেরকে এই দুইটা আমরা সাজেশন দিয়েছি, তো এই দুইটা আপনারা আগে পড়বেন, তারপর এইটা, তারপর লাস্টেরটা আপনারা পড়বেন ইনশাল্লাহ। এখান থেকে আপনাদের কমন আসবে আসবে ইনশাল্লাহ। তো আরবি থেকে বাংলা আপনারা কি করবেন, এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। তারপরে যে এখানে আমাদের আরো বেশ কিছু এখানে দেখেন, আরো বেশ কিছু আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা এইগুলো পড়ে নেবেন ইনশাআল্লাহ, এর বাইরে আসবে না, আশা করি এর বাইরে আসবে না। আমরা এই পর্যন্ত 3টা ভিডিও আপলোড করেছি মোট। এই 3টা ভিডিওর মধ্যে যে সাজেশনগুলো দেওয়া আছে আপনারা এগুলো পড়বেন। যে দেখেন এই যে এখানে আছে, এটার পিডিএফ লাগলে আপনারা বলবেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা পড়তে পারেন। যেখানে দেখেন যেগুলো হলুদ কালিতে দাগানো আছে আপনারা আগে এইগুলো পড়বেন, এরপর বাকিগুলো একটু শেখার জন্য তো মানুষ পড়ে, তাই না? বাকিগুলো আপনারা একটু পড়বেন। এই যে দেখেন এখানে এই যে আরবিতে অনুবাদ করো, এই যে দেখেন, ঠিক আছে। এই যে এইগুলো যেগুলো আমাদের এখানে দাগানো আছে, আপনারা কি করবেন, আগে আমাদের এই যে এইগুলো পড়বেন। এরপর হচ্ছে যে বাংলা থেকে আপনার আরবি করবেন, এই যে এখানে, এই যে দেখেন, ঠিক আছে। এই যে এগুলো একটু পড়ে নেন আপনারা এগুলো, ঠিক আছে। এই যে দেখেন এগুলো একটু পড়ে নেবেন। এরপর দেখেন আমাদের 2000 দাখিল পরীক্ষা 2025 সালের যে প্রশ্নটা, ঠিক আছে, আপনারা এটা পরীক্ষা দিবেন, তাহলে আশা করি যে আপনাদের অনেকটাই কমন আসবে। দাখিল 2025 সালে আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন, এটা হচ্ছে আমাদের মডেল টেস্টের প্রশ্ন ছিল, ঠিক আছে। তো আপনারা ওই পরীক্ষাটাকে মানে একটু সহজ করার জন্য আপনারা এই প্রশ্নটা আপনারা বাসায় পরীক্ষা দিবেন। আপনারা সেম এরকমভাবে আপনাদের এরকম টাইপেরই প্রশ্ন আপনাদের হবে। এই জন্য আপনারা যদি এই প্রশ্নটা একটু বাড়িতে প্র্যাকটিস করেন, এই প্রশ্নটা প্র্যাকটিস করে দেখবেন এখান থেকে ইনশাআল্লাহ অনেক কিছু আপনাদের এসে গিয়েছে, ঠিক আছে। এই যে এই জন্য আপনারা 2000 এই যে 25 সালের আপনারা এই প্রশ্নটাকে কি করবেন, একটু আপনারা এই যে 1 নং সরফ থেকে আসে, হ্যাঁ 2 নং নাহু থেকে আসে, তাই না? এই যে কাওয়াইদ যাচাই এটা আপনারা একটু দিবেন, এই শূন্যস্থানগুলো, এই দেখেন যে ইঙ্গিত সহ শূন্যস্থান, ঠিক আছে। তো আপনারা একটু কি করবেন, এগুলো আপনারা একটু করবেন। তারপরে দেখেন এই যে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, সব কিছু এখানে দেওয়া আছে, দরখাস্ত রচনা সহ। এই যে দেখেন মাদ্রাসা রচনাটা আসার সম্ভাবনা আছে এবং এলমের ফজিলত।
আচ্ছা, এরপরে দেখেন আপনারা যে এই যে আরবির প্রশ্নগুলো কিভাবে লিখতে হয় আমরা খাতার মধ্যে একদম আপনাদেরকে লিখে এখানে দেখাইছি। এই যে দেখেন ইলমুস সরফ, তারপরে এটা সহ আরো বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে। যে প্রথমে লিখবেন এই যে তারিফুল ইলমুস সরফি, আসরফু ফিল লুগা, সরফ এর শাব্দিক অর্থ হচ্ছে আতাগয়ির ওয়া তাহবিল, তাহবিল ওয়া ফিল ইসতিলাহ হুয়া কাওয়াইদুল্লাতী ইউরাফু বিহা আত-তাগয়িরু আল্লাযী ইউতরাকু আলা আবনিয়াতিল কালেমা। হ্যাঁ, তারপরে এই যে সরফের ময়দান, এরকমই আরো বিভিন্ন প্রশ্ন আমাদের এই যে এখানে কিভাবে লিখবেন, এই যে তারিফুল ফিআইল, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা খাতার একটা নোট, এটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। তাছাড়া আমাদের কাছে একটা স্পেশাল একটা সাজেশন রয়েছে, ঠিক আছে। তো আমাদের কাছে স্পেশাল সাজেশন রয়েছে, এটা যাদের লাগবে তারা আমাদেরকে অবশ্যই কী করতে পারেন, নক করতে পারেন ইনশাল্লাহ। তো এটা পেইড, আপনাদেরকে এটা পেইড দিয়ে নিতে, পেইড করে নিতে হবে, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা, আমরা যে নাম্বার দিয়েছি এই নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো সাবজেক্টের সাজেশন আপনারা সবার আগেই পেয়ে যাবেন।
তবে সেটা পেইড করে আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যাই হোক, আজকে আমাদের এই পর্যন্তই। তো আমাদের নাম্বারটা আপনাদের কাছে দেওয়া হয়েছে। তো ইনশাআল্লাহ প্রত্যেকটা পরীক্ষার সাজেশনই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কটি আমাদের দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।